শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আজকে দিনে কিন্তু কাণ্ড ঘটে গেল কেন্দ্র সরকারের অকাব আইনের বিরুদ্ধে আম্বেদকরের মূর্তির পর্যন্ত একটা প্রতিবাদ সভা করবেন কিন্তু গতকাল রাত্রে প্রশাসন বলল যে এই সভা হবে না সারা পশ্চিম পশ্চিমবাংলার মানুষ তারা জেনে গেছে যে শিয়ালদা থেকে কালকে সভা প্রতিবাদ সভা হবে সকাল সকাল কিন্তু তারা বেরিয়ে পড়েছে আর এই যে সভা বাঁধিল যে এই খবরটা কিন্তু সবাই পায়নি মানুষ কিন্তু বেরিয়ে পড়েছিল আমরা দেখলাম বাসন্তী হাইওয়েতে কাণ্ড প্রশাসন আটকে দিয়েছিল গাড়ি বিভিন্ন গাড়ি সরবড়িয়া সন্দেশকালী গোসভা সরবড়িয়া থেকে যারা আসছিল আটকে দিল কিন্তু সভা হলো শোভা হলো কোথা থেকে শিয়ালদা থেকে নিয়ে রামলীলা ময়দান পর্যন্ত ভাঙড়ের মানুষ এই চত্বরে মানুষ যেতে পারলো না রাগে ক্ষোভে তারা কিন্তু ছিল ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে তাদের যারা বাসন্তী হাইওয়ে প্রতিবাদ করছে তাদেরকে পুলিশ মারধর করেছে লাঠিচার্জ করেছে এই এরপর শুনলাম যে সোনপুরে যারা কর্মী সমর্থক ছিল যারা এসেছিল তারা সেই জায়গায় তাদের মতো করে একটা প্রতিবাদ সভা করছিল সেই জায়গায় পুলিশের সঙ্গে বর্ষা বাজে এবং পুলিশের সঙ্গে মারধর হয় পুলিশের গাড়ি পুড়িয়ে দেয় কিছু বিক্ষিপ্ত জনতা এই খবর কিন্তু আমরা শুনতে পাচ্ছি আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা আইএসএফ এর জেলা সভাপতি তিনি কিন্তু সারাদিন এই প্রতিরোধ করতে এই থামাতে কিন্তু ব্যস্ত ছিলেন এই খুনি অনেক অনেক চেষ্টা করে পেয়েছি বাকি কথাটা ওনার কাছে শুনে ঘটনা হলো ক্যালকাটা পুলিশের মাধ্যমে রাজ্য সরকার চাইছে যে আইএসএ কোনো রকম বড় প্রোগ্রাম করুক রাজ্যের মধ্যে সেটা কোনোভাবেই তারা চাইছে না যার কারণে তারা ক্যালকাটা পুলিশের মাধ্যমে আমাদের প্রতিটা প্রোগ্রামকে ডিস্টার্ব করার চেষ্টা করছে আমরা ইতিপূর্বে একুশে জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস সেখানেও আমাদের প্রোগ্রামে পারমিশন দেওয়া হলো না বিভিন্ন রকম অজুহাত দেখি আমাদের আজকের যে প্রোগ্রাম চোদ্দ তারিখে আমরা আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন তার সঙ্গে সঙ্গে ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে অনেকগুলো সমস্যা ছাব্বিশ হাজার চাকরি আজকে কোর্টের রায়ে তারা মানে হারিয়েছে এবং তাদের পরিবার সমেত তারা রাস্তায় বসে গেছে তাদের জীবন যন্ত্রণার সঙ্গে সঙ্গে ফরেনার্স অ্যাক্ট তার সঙ্গে সঙ্গে শ্রম কোট এইরকম অনেকগুলো বিষয় এক একসঙ্গে সাতশোর বেশি ওষুধের দাম বেড়েছে সাধারণ মানুষের না বিশ্বাস উঠছে পেট্রোল এবং গ্যাসের দামও একসঙ্গে সঙ্গে বাড়ছে এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই প্রোগ্রামটা রেখেছিলাম মূলত সামনে রেখে এতগুলো পয়েন্টকে যুক্ত করে আমরা কলকাতাতে এই মিছিলটা করার জন্য আবেদন করেছিলাম পুলিশ যদি মনে করে যে প্রবলেম হবে তাহলে আমাদেরকে দুদিন আগে জানাতে পারতো আমরা তাহলে আমাদের কর্মী সমর্থকদেরকে সেইভাবে বারণ করে তাদের যে পুলিশ প্রশাসন মানে আমাদেরকে এখন বারণ করছে আমরা এখন প্রোগ্রামটা উদ্ধ করছি আমাদের শেষ সুযোগ দেওয়া হয়নি ইলেভেন তাওয়ারে গতকালকে বিকাল পাঁচটার সময় জানানো হচ্ছে যে আপনাদের প্রোগ্রাম আমরা করতে দিতে পারছি না আমরা কিন্তু পাল্টা চিঠি দিয়েছি যে আমরা এত শর্ট টাইমে এই প্রোগ্রাম সবাইকে মেসেজ করে বন্ধ করার মতো পরিবেশ নেই আপনারা পুনর্বিবেচনা করুন আমাদেরকে সুযোগ দেন কলকাতা পর্যন্ত যেতে আমরা কলকাতায় গিয়ে শুরু করব শিয়ালদা স্টেশন থেকে আপনারা যেখানে আটকাবেন সেখানে আমরা প্রোগ্রাম শেষ করে দেবো আমরা প্রতিশ্রুতিবদ্ধ তারপরেও আমাদের রাস্তায় আটকে সাধারণ মানুষের হ্যারেসমেন্ট করা হলো তাদের উপরে লাঠি চার্জ করা হলো এবং এই লাঠি চার্জ করার পরে কিন্তু সাধারণ মানুষ যারা প্রোগ্রামে যাচ্ছিল তারা প্রচন্ডভাবে শারীরিকভাবে আহত হয় কারোর মাথা ফাটে কারোর পিঠে বুকে আঘাত লাগে তারা প্রচন্ড ভাবে অসহিষ্ণু হয়ে ওঠে যা কন্ট্রোল করার জন্য আমি নিজে বিবিরাট ঘাট পর্যন্ত গিয়ে সবাইকে হাতে পায়ে ধরে অনুনয় বিনয় করে আমরা যখন পুলিশ প্রশাসনের কাছে শুনলাম যে কোনো মতেই কলকাতা আপনারা যেতে পারবেন না আপনারা ফেরত যাওয়ার ব্যবস্থা করুন তখন আমরা সবাইকে অনুরোধ করে ঘটপুকুরের দিকে রওনা হওয়ার জন্য সবাইকে অনুরোধ করলাম যে আপনারা ঘটপুকুরের দিকে আসুন আমাদের সোনপুর সবজি বাজারে ভাঙড়ের মানুষ যারা কলকাতায় যেতে পারছে না তারা সেখানে আসছে আর তার সঙ্গে আপনারাও থাকুন আপনাদের আমরা পার্টির পক্ষ থেকে যে মেসেজ সেটা আপনারা দিয়ে আপনারা সবাই বাড়ি চলে যাবেন এইভাবে তারা তাদেরকে সংযত করে আমরা ভোজের থেকে ফেরত আনলাম ইতিমধ্যে অনেক ঘটনা ঘটেছে পুলিশ সাধারণ মানুষের উপরে যে অত্যাচার করেছে আমাকে সবাই ধরে ধরে দেখাচ্ছে কারোর বুকে কারোর পিঠে কারো মাথায় আমি উত্তর দিতে পাচ্ছি না যার কারণে আজকে মানুষ অসহিষ্ণু হয়েছে এবং ঘটক করে দীর্ঘক্ষণ তারা আটকে রেখেছিল যে পুলিশ কেন মারলো আমাদের আমরা তো পুলিশের কিছু করিনি তাহলে পুলিশ আমাদের মারলো কেন একে তো কলকাতায় যেতে দিল না আর ওয়াক বিল একটা সেন্টিমেন্টাল ইস্যু সেই ইস্যুতে কলকাতায় প্রোগ্রামে যেতে পারে না সেটা একটা মনের মধ্যে তাদের যন্ত্রণা তারপরে তার উপরে যদি পুটিরে পুলিশের লাঠি খায় তাহলে সেক্ষেত্রে সেটা অতিরিক্ত বাড়বানন্ত হয়ে গেছে মানুষের ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে আমরা তাদেরকে বারে বারে অনুনয় বিনয় করেছি শেষ পর্যন্ত আমি ঘটপুকুরে গিয়ে হাত জোড় করে সবার কাছে অনুরোধ করেছি অনুরোধ করে গাড়ির ওপরে উঠে মাইকে ঘোষণা করেছি সবার কাছে হাত জোর করে অনুরায় বিনয় করেছি রাস্তা ছেড়ে দিতে সাধারণ মানুষ প্রচন্ড ভাবে রাস্তায় সমস্যায় পড়েছে তারা বাড়ি ফিরবে রাত হয়ে যাচ্ছে রাস্তার এই সমস্যা নৌসাদ ভাই বারে বারে দেখছেন এবং তিনি রিকোয়েস্ট করছেন যে রাস্তা কোনোভাবে জাম করা যাবে না রাস্তাকে যে কোনোভাবে ক্লিয়ার করা সাধারণ মানুষের ভোগান্তি কোনো মতে আমাদের কাম্য নয় তারপরেও এই মানুষগুলো সাধারণত বাইরের লোক ছিল বিশেষ করে ভাঙড়ের বাইরের লোক তারা অনেকেই আমাদের নেতৃত্বদের অনেক ক্ষেত্রে অনেকে চেনে অনেকে চেনে না যাই হোক শেষ বেশ ঘটপুকুরে আমি যখন সবার কাছে হাত জোর করে অনুরোধ করলাম শেষ অনুরোধ তারা মানলো এবং রাস্তা ছাড়লো এই আধ ঘন্টা মতো হয়েছে রাস্তা তারা ছেড়েছে এবং নিজেদের গাড়িগুলো নিয়ে যে যার গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে ইতিমধ্যে আর যে ঘটনা ঘটেছে আমি এই বাসন্তী হাইওয়ে মূলত ছিলাম এখান থেকে যখন খবর পেলাম যে সোনপুর সবজি বাজার আসতে হবে ইতিমধ্যে রাস্তায় কোনো একটা গন্ডগোল হয় গার্ড রেল সরানো সরানো করে পুলিশের সঙ্গে কোনো একটা বচসা হয় সেই ঘটনাকে কেন্দ্র করে সেখানে আবার পুলিশ লুটি চার্জ করে এবং সেই লাঠি চার্জ করার ফলেই সাধারণ মানুষ ওখানে যারা ছিল যারা কর্মী সমর্থক ছিল তারা উত্তেজিত হয় এবং ইতিমধ্যে আমরা যেটা আন্দাজ করছিলাম যে আমাদের এই ঘটনাকে বাঞ্চাল করার জন্য শাসক দল ও অন্যান্য বিরোধী দল আমাদের মধ্যে লোক ঢুকিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা করছে মিছিলকে চালিত করা আমাদেরকে কালিমা লিপ্ত করার সেই ঘটনায় ঘটলো সেখানে পুলিশের সঙ্গে মানে মারপিট হলো এবং আমাদের যারা নেতৃত্ব থেকাতে গেল তারাও আক্রান্ত হলো তারাও ইটের ঘা খেয়েছে আমাদের ভোগালি টু টুয়ের সভাপতি সে ইটের বাড়ি খেয়েছে মাথায় সে আহত আরো দুজন ইটের ঘা খেয়েছে আহত হয়েছে এরা মূলত গিয়ে জিনিসটা কন্ট্রোল করার চেষ্টা করছিল থাকানোর চেষ্টা করছিল এরাও আহত হয়েছে অর্থাৎ ওখানে লাঠি চার্জ করার ফলে সাধারণ মানুষ এতটাই উত্তেজিত হয়ে গেছে যারা আমাদের পর্যন্ত আক্রমণ করেছে আমরা কাউকে কন্ট্রোল করতে পারিনি যার কারণে ওখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা কোনো মতে কাম্য নয় আমরা এই জিনিসটাকে কোনোভাবেই করি না কোনোভাবে না না আমরা কার্যকলাপকে দেয় এবং যারা এখানে অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছেন আমরা মনে করছি তারা আমাদের দলের কেউ নয় তারা তৃণমূল বা শাসক দলের প্রচনায় আমাদেরকে কালিমা লিপ্ত করার জন্য এই কাজ করেছে আমরা মনে করছি এখানে যদি আমাদের দলের কেউ যুক্ত থাকে এবং সেটা যদি উঠে যে আসে বা তারা যদি সেরকম মানে তাদেরকে চিহ্নিত করে আমরা সেখানে কোনো রকম ভাবে সুপারিশের জায়গায় যাব না আইন আইনের পথে চলবে আমরা আইনকে প্রথম থেকে এই পর্যন্ত আমরা সাপোর্ট করে আসছি আইনের সহযোগিতা সবসময় করে আসছি যার কারণে আমি এত সারাদিন পরিশ্রম করার পরেও শেষের বেলা আমি ঘটক করে গিয়ে সবার কাছে হাত জোর করে গাড়িতে উঠে অনুনয় বিনয় করে আমি রাস্তা ক্লিয়ার করে পুরো বাসন্তী হাইওয়ে জাম ক্লিয়ার করে আসলাম এই সারা সারাদিনের ঘটনা আমি দুর্ভাগ্যবশত কলকাতায় যেতে পারলাম না আগের বারও যেতে পারেনি প্রতিষ্ঠা দিবসে প্রতিবন্ধকতার কারণে আজকেও আমাদের এই প্রোগ্রাম যেতে পারলাম না আমি বুঝতে পারছি না গতকালকে বিজেপি দল কলেজ স্ট্রিটে তাদের সভা করেছে কোনো অসুবিধা হয়নি রাজনৈতিক দলগুলো তাদের মতো করে অন্য অন্য কলকাতাতে সভা করছে কোন রকম প্রবলেম প্রশাসনের হচ্ছে না আইএসএফ কে নিয়ে কেন প্রতিবারে এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে প্রতিটা ক্ষেত্রে এই ধরনের আইএসএফ কে মানে কণ্ঠাসা করা বা প্রশাসনিকভাবে দমন করা এই যে পরিকল্পনা রাজ্য সরকার চালাচ্ছে এটা সম্পূর্ণ অনপিপ্রীত আমরা এটাকে ভালো মনে করছি না আমরা মনে করছি গণতন্ত্রের পরিসরটাকে সংকীর্ণ রাজনীতির আন্ডারে আনার একটা শাসক দলের অপপ্রচেষ্টা চলছে সরকারের অপপ্রচেষ্টা চলছে আমরা তীব্র এই ধরনের কাজকে আমরা তীব্র ঘৃণা করছি বিভিন্ন জায়গা থেকে মানুষ ছিল তাহলে বাসন্তী সন্দেশখালী সরবেড়িয়া আর ভাঙড়ের মানুষ যেতে পারলে না কেন পুলিশ আমি শেষ বেশ অনুরোধ করলাম পুলিশকে যে এরা তো আজকে কলকাতার আপনারা যেখানে আটকাবেন সেই পর্যন্ত তার বেশি তো যাবে না আপনারা এদেরকে যেতে দেন আপনারা যদি মনে করেন ভাঙড়ের মানুষ কলকাতায় গেলে অতিরিক্ত জ্যাম হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা ভাঙড়ের মানুষ আমরা আটকে দিচ্ছি ভাঙড়ের মানুষ কেউ যাবে না অন্তত বাসন্তী হাইওয়ের ওপরে বাইরের যে গাড়িগুলো আছে মিনাখা আছে বসিরহাট আছে বাসন্তী আছে গোসা আছে এদিকে জীবনতলা পাটের কিছু গাড়ি আছে এই গাড়িগুলোকে আপনারা ছেড়ে দেন দয়া করে এইগুলো চলে গেলে রাস্তা জামও থাকবে না কোন রকম প্রবলেমও হবে না কিন্তু আমার কথা কোনোভাবেই শুনলো না শেষ বেশ বললো যদি ফেরত না দিত পুলিশ যদি আটকে রেখে এদেরকে এই জায়গার মধ্যে গন্ডির মধ্যে যদি আবদ্ধ করে না দিত তাহলে এদের আক্রোশ বাড়তো না আর বিশেষ করে এদের উপর যদি লাঠি চার্জ না করতো তাহলে এদের রাগটা এত ফুটে বেরোতো না সেটা আপনারা যেটা বলছেন আপনারা দেখেছেন আপনাদের অ্যানালাইসিস আমার তো মনে হয় যদি পুলিশ একটু ধৈর্যের পরিচয় দিত আমরা তো সবাইকে গুটিয়ে নিয়ে আসছিলাম তাহলে লাঠি চার্জটা কেন করতে গেল আমরা তো পুলিশ যা বলছে কলকাতায় যাওয়া হবে না হাটিঘাট যাওয়া হবে না আপনারা এখান থেকে ফিরে যান হ্যাঁ ফিরে যাওয়া হবে কিন্তু মানুষের তো মানুষ তো একটা মানুষের তো যন্ত্রণা যে ঘুরিয়ে দিলাম সঙ্গে সঙ্গে হয়ে গেল তাহলে তাদেরকে একটু সময় দিয়ে আমরা যখন রাস্তায় নেমে কন্ট্রোল করছি তাদেরকে ফেরোদ্দার চেষ্টা করছি সে জায়গা একটু অপারেশন না করে লাঠি চার্জ করাটা আমরা কোনো এটাকে ভালো চোখে নিচ্ছি না পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাতে জানাব পুলিশ যেটা পৌরচনায় আমি তো মনে করব পুলিশ এই যে সারা দিনের যে ঘটনা এটা যদি পুলিশ এই ধরনের পৌরচনা না দিত তাহলে এই মানুষগুলোকে আমরা সহজে হাতে পায়ে ধরে গাড়িতে তুলে বাড়ি পাঠাতে পারতাম এদের উপরে শারীরিক আঘাত হয়েছে এদের যেভাবে আহত হয়েছে মাথায় কেটেছে গায়ে কেটেছে বুকে কেটেছে পিঠে পিঠে দাগ পড়েছে এইসব তারা যখন খুলে খুলে আমাদের দেখাচ্ছে তাদের এই যন্ত্রণার কারণে আজকে তারা রাস্তায় এইভাবে মানে এ করেছে আমাদের তো গণতন্ত্র হরণ হচ্ছে আমাদের দলের আমাদের পার্টির যে গণতান্ত্রিক অধিকার সেই অধিকার আমরা এখানে এক্সারসাইজ করতে পাচ্ছি না সব দল তার ছোটখাটো বড় সব প্রোগ্রামই করছে এই তো ছাব্বিশ তারিখে মানে ব্রিগেডে ডেকেছে সেটা কি আটকে দেবে আমি তো মনে হয় না যে আটকাবে তো যদি পরিবেশ সেরকম হয় তাহলে সবারটা শুধু জন্য কি সমস্যা হচ্ছে শুধু জন্য প্রতিবন্ধকতা এটা কেন এটা আমরা ঠিক বুঝতে পারছি না রাজ্য সরকার কি মোটিভ নিয়ে চলছে আইএসএফ কে পুরোপুরি এইভাবে মানে অপদস্থ করার অপপ্রচেষ্টা কেন চালাচ্ছে আমরা বুঝতে পারছি না তবে আমরা একটা রাজনৈতিক দল আমরা ভারতবর্ষের সংবিধানে বিশ্বাসী আমরা মানুষের অধিকার নিয়ে লড়াই করছি মানুষের ন্যায় এবং হকের জন্য লড়াই করছি আমাদের যতই বাধা দেখ আমাদের দল মানুষের স্বার্থে মানুষের পাশে থাকবে এবং আগামী দিনে আরও মজবুতভাবে মানুষের অন্যায়ের প্রতিবাদ রাস্তায় নেমে এবং আইনগতভাবে করবে